আসসালামু আলাইকুম। কৃষি ও সংস্কৃতি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। সকলে কেমন আছেন? কৃষি ও সংস্কৃতি পেজের অথর আমি মোহাম্মদ রহমান শাকিল আছি আপনাদের সাথে যশোরের ঝিকরগাছা উপজেলা থেকে। মাঠে বেড়াতে আসলাম, তো বেড়াতে আসতে আসতে মনে হলো আপনাদের সাথে কিছু সময় একটু লাইভ করা যাক, এই জন্য চলে আসলাম আপনাদের সাথে লাইভ করার। মাঠ থেকে আমার দেখতে পাচ্ছেন আমার সামনেও কিন্তু মাঠ আছে। দেখতে পাচ্ছেন এখন পড়ন্ত বিকালে এটা হচ্ছে আমাদের একটা মাঠের দৃশ্য, যশোরের ঝিকরগাছা উপজেলা থেকে। জি, আপনারা দেখতেছেন আমি একটা মাঠের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম পড়ন্ত বিকালে। তো আজকের লাইভে আসলে আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসাই মূলত উদ্দেশ্য। মনটা একটু খারাপ ছিল, যার কারণে লাইভে চলে আসলাম। তো ইতিমধ্যে দুইজন দেখতেছি লাইভে যুক্ত হয়ে গেছেন। আপনারা কে কোথা থেকে আজকের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের সাথে যুক্ত রয়েছে বাংলাদেশ যশোর জেলা ঝিকরগাছা উপজেলা থেকে। আসলে কিছুটা শীত শীত লাগতেছে এখন, যে নভেম্বরের একেবারে শেষ চলতেছে, তো এই সময়টাতে একটু শীত শীত লাগতেছে এবং আবহাওয়াটা বেশ ভালো, যার কারণে এখন বিকালে মাঠের ভিতরে আসলে খুবই ভালো লাগতেছে। আমি যদি মাছের পেছনের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এটা হচ্ছে দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে কিন্তু এখন সরিষা চাষ করা হচ্ছে। আর নিচের দিকে দেখুন এই যে পানি নেমে গেছে। এটাই হলো মাঠের অবস্থা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু জানাবেন প্লিজ। আজকে লাইভটা কে কোথা থেকে আপনারা দেখতেছেন, আপনারা সকলে কেমন আছেন, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন।
জি, আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন তারা অবশ্যই জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আমি যশোরের ঝিকরগাছা উপজেলা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছি। আজকে বিকালে আবহাওয়াটা অনেক ভালো, যার কারণে একটু মাঠে আসলাম। আমার সামনে দেখুন সরিষা ফুল দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমি যতদূর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই দেখেন সরিষা ফুল। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে দৃশ্যটা। আসলে খুবই মনোরম পরিবেশ। এই দেখেন কুয়া বা পুকুর মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বিলেরই অংশ। আর এখানে কিন্তু এখন যেহেতু বিকাল, এখানে কিন্তু দুপুরবেলা থেকে বাচ্চারা মাছ ধরতেছিল। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানটাতে ঘোলা পানি আছে, এখানে কিন্তু মাছ ধরছিল। তো গ্রামীণ দৃশ্য এবং গ্রামীণ এই জনপদের কথাই তুলে ধরাটা আসলে আমার অন্যতম প্রধান কাজ। আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন, যারা নতুন আছেন, যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমি কৃষি বিষয়ক ভিডিও করে আপনাদেরকে দেখলে অনেক ভালো লাগবে আশা করি, কারণ আপনারা সাধারণ মানুষের কাজ কাম, গ্রামীণ কৃষকদের কাজ কাম সম্পর্কে আপনি জানতে পারবেন আমার মাধ্যমে, যার কারণে আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আশা রাখবো আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন যারা নতুন আছেন। আর যারা অলরেডি আমার ভিডিও দেখেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যদি মাঠের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখন সূর্য আসে যেহেতু, এই দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে। আর এই সাইডে দেখেন এখনো বাচ্চা ছেলেরা খেলা করতেছে, দেখেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে দেখেন সাইকেল টাইকেল নিয়ে ওরা কিভাবে খেলাধুলা করতেছে দেখেন। সরিষা বাগানের ভেতরে কিন্তু ওরা খেলাধুলা করতেছে, দেখছেন অবস্থা। হ্যাঁ, দেখেন কত সুন্দর মাঠের দৃশ্য। আপনারা যারা শহরের ভিতরে থাকেন তারা অনেকে মাঠের দৃশ্যটি, তো যারা মাঠের দৃশ্য আসলে দেখতে চান তাদের জন্য ভিডিও করি। গ্রামীণ দৃশ্য দেখা, গ্রামীণ জনপদের কথা বলা একটা অন্যতম প্রধান কাজ। আপনারা আমার চ্যানেলের ঢুকলে অবশ্যই বিষয়গুলো দেখে যারা আমার চ্যানেলকে অবশ্যই ফলো করেন তারা তো জানেনই যে আমি কি ধরনের কন্টেন্ট তৈরি করি। তো সবসময় আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের পাওয়া, একজন কন্টেন্ট ক্রিয়েটরের চাওয়া বলা চলে। আর আপনাদের এই ধরনের আপনাদের এটাই আসলে উৎসাহ উদ্দীপনা যোগায়। দেখতে পাচ্ছেন মাঠের দৃশ্য আসলে একেবারে আসছে আপনাদের মাঠের মাঝখান থেকে আপনাদের সাথে কিছু সময় একটু আড্ডা দেওয়ার জন্য। এই দেখেন দূরে দূরে একটা সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, খুব সুন্দর আসলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা লাইভে যুক্ত রয়েছেন প্লিজ কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আসলে জানতে পারবো আপনারা কে কোথা থেকে দেখছেন। না হলে তো আসলে আমাদের জানার কোনো নাই যে আপনারা কে কোথা থেকে দেখছেন এখন এই মুহূর্তে লাইভটা। আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি যশোরের ঝিকরগাছা উপজেলা থেকে তহিদুর রহমান শাকিল। আপনারা যদি আমার ব্যক্তিগত বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কি কোথা থেকে দেখছেন, কে কেমন আছেন এখন এখন বিকাল বেলাটাতে, বিকাল বেলাটা সবার কেমন কাটছে অবশ্যই সকলে জানাবেন। জি, ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমার লাইভে প্রায় 20 জন যুক্ত হয়ে গেছেন। 20 জন আসলে আপনারা কি কোথা থেকে দেখছেন আজকে লাইভটা অবশ্যই জানাবেন। এবং আপনারা অবশ্যই লাইভটাতে একটা করে লাইক দিবেন আশা করি। আমি কিন্তু একেবারে মাঠের মাঝখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুবিশাল মাঠ, এই দেখেন দূর দূরের একেবারে মাঠ দেখতে পাচ্ছেন আপনারা? জি দেখেন দূর পর্যন্ত কিন্তু খুব সুন্দর মাঠ, মাঠের ভিউটা দেখেন। আমি একটা ছোট পোলের ওপরে বসে আছি এখন আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছি পোলের উপর থেকে। দেখেন এটা হচ্ছে গ্রামীণ রাস্তা। আমি যদি একেবারে অ্যাঙ্গেল করে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু এই সাইডটা মাঠের দৃশ্যটা একবার দেখেন। রাস্তার পাশে বসে আছি। তো আমার ইউটিউব চ্যানেলটাতে আপনারা অবশ্যই ঘুরে আসবেন আশা রাখবো। যারা নতুন আসছেন, যারা এখনো আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা করি। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে এটা কিন্তু আমাদের কি করে অনুপ্রেরণা যোগায়, ভালোবাসা যোগায়, যার কারণে আপনারা অবশ্যই বেশি বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কি কোথা থেকে যুক্ত আছেন আসলে, কে কোথা থেকে যুক্ত আছেন লাইভের এই সময়টাতে আপনারা অবশ্যই জানাবেন। পরন্তু এই বিকেলের সময়টা আসলে সকলের কেমন কাটতেছে খুবই জানতে ইচ্ছা করতেছে, কিন্তু আপনারা অবশ্য জানাচ্ছেন না, যার কারণে জানতে পারতেছে না। আসলে ব্যক্তিগতভাবে আমার সময়টাও বেশি একটা ভালো যাচ্ছে না, তবে আপনাদের দোয়া এবং ভালোবাসায় টুকি টুকি পায়ে আসলে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রাটা শুরু করেছিলাম।
আর কিছুদিন গেলে প্রায় ১ বছর হবে। তো এই সময়টার ভিতরে আপনারা অনেকে ভালোবাসা দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, পাশে থেকেছেন, যার কারণে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে যারা এখনো আমার লাইভটা দেখতেছেন কিন্তু আমার সাথে যুক্ত হননি, অর্থাৎ সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সকলকে বলবো যে আপনারা অবশ্যই আমার লাইভটা, সরি, আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আপনারা আজকের লাইভটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা দেশে থেকে দেখতেছেন অথবা দেশের বাইরে থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকের লাইভটাতে এখনো পর্যন্ত কেউ একটা লাইক দেননি, সো এটা আসলে খুবই বেদনাদায়ক। আপনারা অবশ্যই একটা করে লাইক দেন প্লিজ, লাইভটাতে একটা করে লাইক দেন। আপনাদের লাইকই আমাদের অনুপ্রেরণা যোগাবে আরো বেশি লাইভ করার জন্য। বাচ্চাদের খেলা যদি আর একটু দেখায়, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন বাচ্চারা খেলা করতেছে সরিষা ক্ষেতের ভিতরে। এইগুলা কিন্তু যারা গ্রাম থেকে শহরের ভিতরে চলে গেছে তারা কিন্তু মিস করবে, 100% মিস করবে এই দৃশ্যটা। এই দেখেন একটা বাচ্চাটাকে বাচ্চারা কাদার ভিতরে ফেলে দিছে, দেখতে পাচ্ছেন? এই দৃশ্যটা আপনারা মিস করবেন, 100% আপনারা মিস করবেন যারা গ্রাম থেকে এখন শহরের দিকে ধাবিত হয়েছেন, শহরের দিকে বসবাস করেন। হ্যাঁ, আসলে যারা গ্রামে না থাকে তারা এই বিষয়টা বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখন তো ভালো।
যারা গ্রাম থেকে শহরে গেছে একমাত্র তারাই দৃশ্যটা দেখতে পাবে, সরিষা বাগানের খেলা করা। যে
থাকেন।
দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু এখন হাত পা ধুচ্ছে। এই বিষয়টা কিন্তু আমি বারবারই বলতেছি, ওরা কিন্তু পানি সেচ দিচ্ছে, ওরা খেলা করতেছে। এই যে অবস্থা দেখেন, ওদের অবস্থাটা যদি দেখানোর চেষ্টা করি। ওই দেখেন একটা বাচ্চা কান্না করে দৌড়াচ্ছে। এটাকে আমাদের এলাকায় কো বলে, কেউ বলে আপা।
অথবা এটা হচ্ছে আসলে একটা নিচু এলাকা। আর ওই যে সাইডটা দেখতেছেন এটা হচ্ছে উপরের সাইড, এটা হচ্ছে নিচের সাইড। তো এখানে একটু গর্ত করে রাখা হয়েছে, ওই দিকের পানি কিন্তু এখানে এসে জমা হয়। তো এখানে অনেক মাছ থাকে, দেশীয় প্রজাতির মাছ থাকে। এই মাছগুলা কিন্তু এখন ধরা হচ্ছে, যেহেতু এখন পানি কিছুটা কমে আসছে, শীত শীত আভাস আসতেছে। এর ভিতরে কিন্তু আগে এই উপরের দিকে সব পানি ছিল, এই যে দেখেন, এই যে উপরের দিকে সবই পানি ছিল। এই পানিগুলো এখন নিচে নেমে এই যে কুয়ার ভিতরে চলে আসছে। তো আসার ফলে এখন কিন্তু এখান থেকে মাছ আহরণ করা হচ্ছে। আমি যদি দেখা, এই যে এই সাইডে, এখান থেকে কিন্তু বাচ্চা মাছ ধরে একটু আগে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট মাছ, এই যে এখনো পানি কিন্তু আছে, ছোট ছোট মাছ এখানে অনেক কিছু রয়েছে। এখানে কিন্তু অনেক ছোট ছোট মাছ রয়েছে। এইভাবেই কিন্তু গ্রাম অঞ্চলে মাছ ধরা হয়। দেখেন ওই যে একটা জালও আছে, এখানে কিন্তু ছোট ছোট ইয়ে পাতা রয়েছে। দেখেন এই যে এই একটা, এরপরে ওই যে এই যে একটা, এগুলা কিন্তু মাছ ধরার জন্য ফাঁদ পেতে রাখা হয়েছে। তো এখনো পর্যন্ত আমার লাইভে অনেকেই যুক্ত হচ্ছেন, কিন্তু আপনারা কেউ এখনো লাইক কমেন্ট করতেছেন না। এটা আসলেই খুবই খারাপ বা দুঃখজনক একটি বিষয়। আপনারা প্লিজ আজকের লাইভটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাতে ঘুরে আসবেন। যারা আমার চ্যানেলটাতে ঘুরে আসেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাতে ঘুরে আসবেন। আপনারা কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। আপনারা কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন? অনেকে যুক্ত হয়েছেন, আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন, কিন্তু আপনারা এখনো পর্যন্ত এটাতে একটা লাইক দিচ্ছেন না, যার কারণে আমি বুঝতে পারছি না অ্যাক্টিভ আছেন কিনা, দেখছেন কিনা আমাকে। যে আপনারা লাইকটাতে একটু লাইক দিবেন। যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন তাদের ভিতর থেকে কারা কারা আসলে আপনারা আমাকে দেখেন, ইতিপূর্বে দেখেছেন অথবা আমার ভিডিও আপনাদের সামনে যায়, আপনারা অবশ্যই জানাবেন যে আমার ভিডিও আসলে যায় কিনা বা আমার এই যে ভয়েসটা আসলে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবেন। আসলে আপনাদের ভালোবাসাটাই আমাদের উদ্দেশ্য। আমরা অনেক কষ্ট করি, বিশেষ করে আমি কন্টেন্ট ক্রিয়েটরদের কথা বলছি, বিশেষ করে যারা এগ্রিকালচার ভিত্তিক কন্টেন্ট করে, কৃষি কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কিন্তু অনেকে অনেক কষ্ট করে আপনাদের ভিডিও করে।
তো আপনারা অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে থাকবেন। পাশে থাকলে লাইক কমেন্ট করলে তারা আরো সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবে। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। প্ল্যাটফর্ম আসলে ধৈর্যের প্ল্যাটফর্ম। আমি এখনো পর্যন্ত সফলতা পাইনি, তবে আমি চেষ্টা করে যাচ্ছি, আসলে ধৈর্য ধরে যাচ্ছি। আপনাদের ভালোবাসায় প্রায় ১ বছর হতে গেল কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা। এখনো অবশ্য সফলতার মুখ দেখতে পাইনি। অনেকে হয়তো সফলতার মুখ দেখেছে, কিন্তু আমি এখনো সফলতার মুখ দেখতে পাইনি। তবুও আপনাদের মাঝে কন্টেন্ট করেই যাচ্ছি। জি, একজন লাইক দিছেন, অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আসলে খুবই স্ট্রাগলের লাইফ, জীবনটা আসলে সকলের জন্য সোজা না। আপনি দেখতে পাবেন যে একই সময় একই সাথে আপনারা কন্টেন্ট তৈরি করতেছেন, দুইজন তৈরি করতেছেন, কিন্তু <clears throat> কেউ সফলতা পাচ্ছে, আবার কেউ সফলতা পাচ্ছে না। তো এটা আপনাকে মেনে নিতে হবে আসলে। এইখানে আপনি আপনার মেধা দিয়ে, ক্রিয়েটিভিটি দিয়ে যত চেষ্টা করুন, আপনার লাক যদি আপনার একটু হেল্প না করে তাহলে আমি মনে করি না যে আপনি খুব বেশি আগাতে পারবেন বা আপনি খুব বেশি সাপোর্ট পাবেন। এজন্য আপনার চেষ্টার সাথে সাথে আসলে আপনার লাকটা। আচ্ছা, একজন আবু বকর সিদ্দিক লিখছে একদিন পাবেন না। আচ্ছা, হ্যাঁ, আশায় আছি আসলে একদিন সফলতা পাবো। না, আমার আসলে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রাটা ১ বছর হয়ে গেল, কিন্তু আমি এখনো আসলে সফলতার মুখ দেখতে পাইনি। ইউটিউবে বলেন আর ফেসবুকে বলেন, আমি আসলে এখনো সফলতার মুখ দেখতে পাইনি। না, অনেকেই খুব ছোট আইডি বা খুব কম কাজ করে, খুব বেশি কোয়ালিটিফুল কন্টেন্ট না তৈরি করেও তারা সফলতার মুখ দেখেছে, কিন্তু আমি আসলে এখনো মুখ দেখতে পারিনি। তো আপনারা দোয়া রাখবেন আমার জন্য, যেন আমিও একটু সফল হইতে পারি। সফলতাটা যে আসলে কত দূর, মানে কবির ভাষায় বলতে হয় যে আর কত দেরি পেয়ে পাঞ্চেরি। আসলে আর কত। আচ্ছা, আচ্ছা। আবু বকর সিদ্দিক লিখছেন যে আমাদের দোয়া আছে আপনার উপর। আলহামদুলিল্লাহ ভাই, জাযাকাল্লাহ খাইরান। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়া থাকার জন্যই তো আসলে এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের সাপোর্টের কারণে আসতে পেরেছি, নাইলে তো আসলে আসতে পারতাম না।
আমাদের দেশে আসলে কন্টেন্ট ক্রিয়েটর খুব বেড়ে যাচ্ছে। আমি আসলে কন্টেন্ট ক্রিয়েটর বাড়াটারে খারাপ হিসাবে দেখি না, কিন্তু আসলে কন্টেন্টের নামে মানে অনেকেই অনেক ধরনের কন্টেন্ট বানাচ্ছে যেগুলো আসলে কন্টেন্টের পর্যায়েই পড়ে না বা তার ভিতরে শিক্ষণীয় কোনো কিছু থাকে না। শুধুমাত্র মানে কন্টেন্ট বানাতে হয়, কন্টেন্ট বানায়। অনেকে আপনার মিস ইনফরমেশন দেয় যেগুলো আসলে খুবই খারাপ। কন্টেন্ট ক্রিয়েটর হোক, তারা ভালো ভালো কন্টেন্ট আমাদের উপহার দিক, আমরাও দেখি বা তারাও <clears throat> আমাদের কন্টেন্ট দেখুক, এটা আমরা আসলে প্রত্যাশা করি। কিন্তু কন্টেন্টের নামে একেবারে যাচ্ছে তাই অবস্থা। এখন অনেকে তৈরি করতেছে, অনেকেই এমন অশ্লীল কন্টেন্ট তৈরি করতেছে যেগুলো এখন আর ফ্যামিলি নিয়ে সেসব কন্টেন্ট তো মানে দেখা যায় না এমনি, অলরেডি ফ্যামিলি নিয়ে অনেকে দেখে না। তারপর অনেকে এখন বাসায় টিভির বদলে এখন হচ্ছে কন্টেন্ট দেখা শুরু করেছে। তারা ইউটিউব ফোনের মাধ্যমে দেখে, কিন্তু এখন ওইটা দেখতে গেলে খুবই ঝামেলা হয়ে যায়। আপনার বাসা কোথায়? আমার বাসা আসলে যশোরে ভাই, যশোরের ঝিকরগাছা উপজেলাতে আমাদের বাসা। অনেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, তবে আপনারা লাইক কমেন্ট কিছু করতেছেন না, যার কারণে আসলে লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দিতে আসি নিজের সময় থেকে একটু সময় বের করে। কিন্তু আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আসলে লাইভের মজাটা থাকে না, লাইভে কথা বলার আগ্রহটা হারিয়ে যায়। এটা হচ্ছে মূল একটি বিষয়। আমার আবু বকর সিদ্দিক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং তিনি কিছু কমেন্ট করেন যে ভাই আমাদের জন্য, আমার জন্য। সো ভাইরে অনেক অনেক ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা ভাইয়ের জন্য। দেখেন, আমাদের দেশটা আসলে খুব ছোট্ট একটা দেশ। আর আপনি একদিন আসবেন, কি করেছেন সেটা আম্বার বুঝলাম না আসলে। জি ভাই, অবশ্যই পাবনা আসার ইচ্ছা আছে আসলে। পাবনা আমার খুব একটা প্রিয় জায়গাই বলা চলে, কারণ আমি স্বপ্নে অনেকবার পাবনাতে ঘুরে এসেছি, কিন্তু এখনো সশরীরে এসে আসলে যাওয়ার সেভাবে সুযোগ হয়নি। অনেক নাটক সিনেমায় দেখছি পাবনার চাটমোহরের কথা। পাবনার যে চাটমোহর আছে, এই পাবনার চাটমোহরের অনেক নাটক সিনেমা দেখেছি, এই জন্য পাবনার প্রতি আসলে একটা ভালোবাসা অনেক আগে থেকেই ছিল আমার। যে একজন লিখেছে আপনার নাম কি? আমার নাম হচ্ছে তহিদুর রহমান শাকিল। আমার নিকনেম হচ্ছে শাকিল।
তো পাবনায় আসলে যাওয়ার ইচ্ছা আছে, তবে ইনশাআল্লাহ যাবো আর কি, এবছরে যাওয়ার একটা ইচ্ছা আছে, ঘুরতে যাওয়ার। তো আপনারা আসলে কে কোথা থেকে দেখছেন আজকের লাইভটা সকলে একটু জানাবেন যে আপনারা কে কোথা থেকে আজকের লাইভটা দেখছেন।
এক পায়ে দাঁড়ানো, এক পায়ে দাঁড়া।
শাহরিয়ার ইমন ভাই, আপনার নাম কি?
কি বলো জানা
আমার নাম হচ্ছে শাকিল, আপনার নাম কি?
সাদা মাইক শুনকে
আপনার নাম কি শাহরিয়ার ইমনই?
বাজার নাম দেয় কাইকে বাসন না থাকলে রাস্তা বাড়ি ভেঙে যেতাম।
আচ্ছা, আবু বকর সিদ্দিক ভাই, আপনি কি ভালুকা থেকে? আমার মনে হচ্ছে আপনি ভালুকা ময়মনসিংহ থেকে হয়তো। কিছু বলেন। হ্যাঁ ভাই, বলতেছি ভাই। আসলে অনেকে আসে ইসের ভিতরে লাইভে আসে, কিন্তু লাইভ একটু লাইক করে না, কমেন্ট করে না, যার কারণে আসলে কথা বলার উৎসাহটা অনেকটা হারিয়ে যায়। না, মাঠের ভিতরে আসছিলাম ভাই, দেখেন আমাদের যশোরের দৃশ্য দেখেন। আমি যশোর থেকে, যশোরের ঝিকরগাছা উপজেলা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছে। বাচ্চারা কি পরিমাণে খেলাধুলা করতেছে, ঠিক আছে অবস্থা। আচ্ছা ভাই, ভালুকা ভালুকা ময়মনসিংহ আমার আসলে অনেক প্রিয় জায়গা।
লোক গরু
দেখেন অবস্থা।
এই ইচ্ছা কর, ইচ্ছা কর, এই ইচ্ছা কর, পিছনি ও পিছনি পর তুই ওঠ। এ দাগ এ করে ওঠ। এ তুই এনে পারবি না, পিছনি। এ আগুয়াই, তোর আগুয়াই, আগুয়াই, আগুয়াই। ও ওয়ান টু থ্রি ওঠ।
মানে যাচ্ছে কেন তোরা? হ্যাঁ, জি ভাই আসেন, যশোরে আসেন। যশোরে শীতকালে আসলে ভাই অনেক মজা আছে। আমাদের উপজেলার নাম হচ্ছে ঝিকরগাছা উপজেলা। এই ঝিকরগাছা উপজেলা ভাই গদখালি আছে, ফুলের রাজ্য বলা হয় গদখালিকে। তো শীতের সময় অনেক অনেক ফুল হারভেস্ট হয়। তো শীতের সময় ভাই আসতে পারেন, আসতে চাইলে শীতের সময় আসেন। ময়মনসিংহ যাওয়ার ইচ্ছা আছে, তবে ভাই পাবনার প্রতি অনেক আকর্ষণ আছে আর কি। পাবনা ভালো লাগে আসলে, বাংলাদেশ ঘুরতেই না ভালো লাগে, বাংলাদেশের যে কোনো জায়গায় অনেক ভালো। তো আপনারা সকলে ভালো থাকেন, যে যেখান থেকে এতক্ষণ আমাকে সময় দিচ্ছিলেন সকলের প্রতি আসলে ভালোবাসা, কৃতজ্ঞতা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো আমার লাইফটাকে শেষ করছি। ধন্যবাদ, টাটা, বাই বাই।